মানে বয়স কিন্তু কোনো নাম্বার না, বয়স হচ্ছে কমার নাম্বার। আমি খুবই ঘরে না, আমি একেবারে একটা ভেতো বাঙালি। তবে হ্যাঁ, আমি একটা স্বাস্থ্যকর জীবন লাইফস্টাইলের মধ্যে থাকার চেষ্টা করি। নতুন আরো দুটো সিনেমার ব্যাপারে কথাবার্তা চলছে, চুক্তিবদ্ধ হই, একটিতে চুক্তিবদ্ধ হয়েছি, মানে ওর টিম থেকে আসলে আপনাদেরকে জানানো হবে, তখন অফিসিয়ালি জানতে পারবেন। সম্ভবত পরিবারের সাথে থাকবো চোদ্দ তারিখ। হ্যাঁ, বন্ধু বান্ধবরা হয়তো আসতে পারে। আমার কাছে আসলে মানে ভালোবাসা প্রতিটি দিনই ভালোবাসা, আলাদা করে বিশেষ মানে কোনো দিবসকে বিশেষভাবে পালন করার একটা জিনিস আমার কাছে দারুণ লাগে। যেমন অনেকেই বলেন যে একটা দিন বাবা দিবস, মা দিবস বা নারী দিবস পালন করার দরকার কি। আমার কাছে মনে হয় কি যে প্রতিটি দিনই সকলে, বাবা মা, ভালোবাসার মানুষের সকলে, কিন্তু একটা দিন যদি আমরা উদযাপন করি, একটু আয়োজন করি, অসুবিধা কি? আমাদের জীবনে উদযাপনের খুব বেশি কিছু নেই তো, থাকুক না একটু আনন্দ, ভালোবাসা, উদযাপন, আনুষ্ঠানিকতা থাকুক, সুন্দর ব্যাপার তো এগুলো। আমার ভালো লাগে, ভীষণ ভালো লাগে। ভালোবাসা দিবস আমার ভালোবাসার মানুষদের সাথে কাটবে, আমার পরিবার, আমার স্বামী, সন্তান, খুব কাছের বন্ধুরা, এই তো। মানে বয়স কিন্তু কোনো নাম্বার না, বয়স হচ্ছে কমার নাম্বার। উপরওয়ালা একটা সংখ্যা দিয়ে পাঠিয়েছে, তিনিই জানেন সেই সংখ্যাটা কত, ওখান থেকে কিন্তু কমছে, এক বছর করে যাচ্ছে, আর তার কাছে যে সংখ্যাটা রাখা আছে সেই সংখ্যা থেকে কমছে। বয়স কিন্তু আসলে কমছে, আমরা বলি বয়স বাড়ে, বয়স আসলে বাড়ে না, কমে। সৃষ্টিকর্তা যে ক বছরের জন্য, যত দিনের জন্য আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, ওখান থেকে বয়স কমছে। আমি খুবই ঘরে না, আমি একেবারে একটা ভেতো বাঙালি, এই মানে ভাত, মাছ, ডাল, শাক, সবজি এসব খাই। তবে হ্যাঁ, আমি একটা স্বাস্থ্যকর জীবন লাইফস্টাইলের মধ্যে থাকার চেষ্টা করি। কারণ আমি অনেকবার বলেছি যে একটা দীর্ঘ সময় আমার অতিরিক্ত ওজন ছিল, অতিরিক্ত ওজনের কারণে আমি খুব শারীরিক অসুবিধা বোধ করেছি, আমার হাঁটুতে ব্যথা, আমার ব্যাক পেন। তো সেই সমস্ত কাটিয়ে উঠে এখন আসলে আমি একটু স্বাস্থ্যকর একটা জীবন যাপন করার চেষ্টা করি, যে ঠিক সাত আট ঘন্টা ঘুম, যেটুকু খাবার দরকার সেটুকু খাবার, আর মন ভালো আমার অনেক, আমার মনে অনেক আরাম, আমার পরিবার, আমার বন্ধু বান্ধব, ওরা অনেক ভালো মানুষ, আমার আশেপাশে যারা আছে, আমি খুব সুন্দর মানুষ দ্বারা বেষ্টিত। আমার যদি আসলে আপনি যে বারবার সৌন্দর্যের কথা বলছেন, যদি কারো চোখে আমার সৌন্দর্য কেউ দেখতে পায়, তাহলে আমি বলবো যে আমি অনেক সুন্দর মানুষ দ্বারা ঘিরে আছি। আমার পরিবার, বন্ধু বান্ধব, কাছের মানুষ, তারা সবাই ভীষণ সুন্দর। ওই মানুষদের সৌন্দর্য আমার উপর রিফ্লেক্ট করে, কারণ আমি মানসিকভাবে খুব আরামে আছি, ভালো আছি, সুন্দর আছি। আমি আসলে জীবনে অভিনয় করতে চাই এই ইচ্ছেটা নিয়ে প্রথমে গিয়েছিলাম নাগরিক নাট্য সম্প্রদায়ে, সেও বহু বহু বছর আগের কথা, দুই হাজার দুই হাজার দুইয়ে। তো তারপর থেকে একটু একটু করে কাজ করার চেষ্টা করছি, করে যাচ্ছি এখন পর্যন্ত। আমি বলি যে আমার পেশাগত অভিনয় জীবন শুরু সিসিমপুর দিয়ে, দুই হাজার পাঁচ পাঁচ সালে প্রচার শুরু হয়, আজ দুই হাজার পঁচিশ। এই যে বিশ বছর যাবৎ কাজ করছি, আমি যখন যে চরিত্রে কাজ করেছি সেটা সিসিমপুরের সুমনা বা গ্রামীণ ফোনে অমিতাভ রেজার বিজ্ঞাপন চিত্রে সেই অরূপা, বা মঞ্চে দেওয়ান গাজীর দেওয়ান গাজীর কিস্সার লাইলি, বা নামগোত্রহীনের সেই চরিত্রটি, বা টেলিভিশন নাটক বা সিনেমা হালদা, ছিটকিনি, প্রতিটি কাজে যেই চরিত্রে আমাকে দেখা গেছে, মঞ্চ, টেলিভিশন, সিনেমা, ওটিটি, এর পুরো কৃতিত্ব পুরো কৃতিত্ব বিশ্বাস করেন আমি দেব আমার পরিচালকদেরকে। কারণ আমি খুবই ক্ষুদ্র একজন মানুষ, তবে আমি কথাটা সবসময় বলি, সারা জীবন বলে যাব যে আমি ডিরেক্টরস আর্টিস্ট। আমি যখন যে পরিচালকের সাথে কাজ করি, আমার শুধুমাত্র চেষ্টা থাকে যে পরিচালক চরিত্রটিকে কিভাবে দেখতে চাইছেন, সেটা হোক মঞ্চে, হোক টেলিভিশনে, হোক সিনেমায়, বা ওটিটি প্ল্যাটফর্মে কাজ করছি এখন সেখানে। তো পরিচালকের চাওয়া অনুযায়ী আমি চরিত্রটিকে চরিত্রটির কাছাকাছি যেতে পারছি কিনা ওইটুকু আমি চেষ্টা করি। তারপর বাদ বাকিটা যেটা হয়, যখন চরিত্রগুলো আপনাদের কাছে পৌঁছায়, আপনারা।